সারাদিন তো বসেই থাকে, সুবাহানে আমার লগে মজা করে। আজকে আমার খবর আছে, আমার লগে মজা আজকে তোমরা দেখাইতেছি মজা কারে কয়। আজকে সুবাহান।
ময়না পাখি।
সুবাহান ভাই,
কেরা রে?
ভাই কি করতেছেন?
ঘুমাইতেছে। আমি কি করতেছি?
কে গাছ কাজ করতেছেন না?
তুমি চোখে দেখো না, পেঁপে গাছে কাজ করে না কি করতেছি?
ভাই আমি একটা ম্যাজিক দেখে আইছি,
কি বিজি?
দেখবেন? আমরা দেখাই, আমি সত্যি করে করবেন কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা এই ছবিটা কার?
ছবিটা তো আমারই।
কোন দিক দিয়ে মনে হয় ছবিটা আপনার?
আমার মনে হয় আমি যে কালো গেঞ্জি পরছি,
কালো গেঞ্জি, কালো গেঞ্জির কি অভাব আছে? কালো গেঞ্জি তো আমিও পরছি, উনিও পরছে, কালো গেঞ্জির কি অভাব আছে নাকি? কেমন দিক দিয়ে মনে হয়েছে, কোন অ্যাঙ্গেলে মনে হইতেছে এই ছবিটা আপনার?
কালো গেঞ্জি পরছি, কালোর মধ্যে সবুজ, তারপরে আমার ফেস কাটিং এ সহজে মিল আছে।
আজকে গিয়ে ঘুরতে গেছিলাম মনে আছে?
কোন জায়গায়?
ওই যে গেলাম, উনি তো দেখলাম একটা ছেলে সেম তো আপনার মতো গেঞ্জি পরছে, কালো ওই মধ্যে একটু সবুজ, তাহলে ওই ছবিটা তো ওরও হতে পারে, আপনি কেমনে হয়?
হ্যাঁ, দেখতে তো আমার মতো দেখা যাচ্ছে।
আবার কয় চেহারা তো ঠিক না, নিয়ে বলছে একটা মানুষের মানে সাত রকমের মানুষ, মানে একজনেরই সাতটা রকম দেখা যায়, কিন্তু ওর ভিতরে অন্যজন হইতে পারে। আপনার কোন দিক দিয়ে মনে হয় ছবিটা আপনার?
আমার মনে হইতাছে আমি ফর্সাও না তেমন কালাও না, হালকা ফর্সা। দিক দিয়ে আমার চুল ই দিয়ে সব দিক দিয়ে আমার মতো দেখা গেছে।
আচ্ছা এরকম আমি কি এত ফর্সা নাকি? আমারও তো হালকা তো ইয়া না, আমার চুলও তো হালকা ইয়া, ওই যে ওরও তো হালকা ইয়া, ওদেরও তো হইতে পারে ছবিটা, কিন্তু আপনার কেমনে মনে হয় এই ছবিটা আপনার?
আমার মনে হচ্ছে আমার পোশাক দেখে পোশাকের সব তো একই দেখা গেছে ভিতরে,
তাহলে আপনি কেমনে কয় দিচ্ছেন এই ছবিটা আপনার?
আমার মতো দেখা যায়, তাই আমি বলতেছি।
আবার কয় কেমনে বোঝা যায়? আপনি কোন যে আমার একটু গ্লু দেন যে আমার এই ছবিটা এর লাগে আমার এরকম লাগতেছে।
আমার মনে করে দেখা যায় মাঝে মধ্যে যে একটা পাকা চুল আছে, ওটার ভিতরে পাকা চুল দেখা গেছে।
আমার তো চিন্তা মানে কত ধরনের চিন্তা থাকে আমার, এর লাগে তো আমার চুল পাকিয়ে গেছে গা, এই ছবিটা তো আমারও হতে পারে। আপনি যে কইলেন এই ছবিটা আপনার কেমনে মনে হইলো? আমি সত্যি কইলেন না, কহাইলেন না তাহলে না?
আমার অমনি মনে হলো আপনার তো আমরা আজারে বেসার না, হারেন না, নাকছি দেখে উল্টাই দিন না, বাজে জুতা বলা বানাইছ।
হ্যাঁ ভালো কথা কই তো ভালো লাগে না, পাইলেন কো পাইলেন না, খালি আমার ঠিকই কহান, হিসাব কহান না, আবার খালি মাইসের বেসান ঠিকই আছে।
আমি কহাই না, সাবাই করো, সাবাই সুবাই লাগাই দিম।
আমি যে ওইদিকে আপনি দেখালাম আপনি যাবেন না করলেন, আবার আজকে আমার কইতেছেন না, আপনি কহাইলেন কো মিশা কথা খালি আমার কেমনে মনে আপনি কহাইলেন কো ছবি তো আমার হইতে পারে, ওরা দেখতে পারে, আমার তো চুল ছোট, আমি তো হালকা ফর্সা।
আমি করলাম ওটা আমার ছবি যাবিন তো নামাই খাবে, রস 3 ইঞ্চি আছে। আর পেশাল বড় আইছে, তাই না দর্শক ভাইরা? আইছে পেশাল বড় আইছে, কোন কই না কই থায়া দালাল ডাক্তার, তাই না?